呀，多挣点，多干活多啦，多挣点。 পচন্দ লাইট বন্ধ কৰো लौ पारा के मात्रको थाहा छैन अनि हामीले डाटे चार 7 कोटिहरुको बोलिनो हो हैन गाईको आहा धेरै असफल भइरहेको छ धेरै हिसाबको के हो अहिले वाइज हिसाब त धेरै खुचेको छ मतलब के पास भयो त्यो पनि जरा भएन त्यसलाई कुन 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 कुन

পশ্চিম বাংলায় গলায় কন্ঠী আছে তো আমরা ইসলামিক রাষ্ট্রের পশ্চিমবঙ্গে থাকি না তোমার গলায় কন্থি দেখাচ্ছে ওই জন্য মেরেছে যে হিন্দুরা বড়দানcomboBoxটাকে একটু দেখুন দেখুন যেমন হিন্দুগুলগুলো আছে বড়দান তো 500 টাকা লবে আর আলকে তালা করা মেডিকেল ডাক্তার কোন তরফ থেকে অ্যাম্বুলেন্স গাড়ি Maruti van লাগাও টু সেলাই মেশিন তো নাই দেখো সেলাই তো

হাটপাড়ায় তৃণমূলের গন্ডারা সরাসরি প্রিয়াঙ্কু পান্ডে গাড়িতে সাত রাউন্ড গুলি তার ড্রাইভারের মাথায় গুলে তাকে ভগবান বাঁচিয়ে দিয়েছে ভগবান রামচন্দ্র বাঁচিয়ে দিয়েছে আমি তো ছবি দিয়ে দিয়েছি আইডেন্টিফাই কৌস্তব বাগজিকেও তাড়া করা হলো

এই জায়গা বরাবর শান্ত জায়গা এখানে গ্যাস ফাটিয়ে লাঠি চালিয়ে আসফালন দেখাচ্ছে আর ছবিটা দালাল এসপিটা আছে ভাইপোর পাঁচ আটে তমলুকে বসে আছে ওর কাছে ছবিটা পাঠিয়েছে ও পাঠিয়ে দিয়েছে ওখানে ভাইপোর অফিসে আর পিসির অফিসে বলছে আপনাকে ভোট দেয়নি মেরেছে যত মারবি তত বাড়বে আপনি বিধায়ক যত মারবে তত বাড়বে আপনি একুশে উনিশশো ছাপ্পান্ন ভোটে হারিয়েছে সতেরোটা অঞ্চলের মধ্যে এগারোটা অঞ্চল নিয়েছে দুটা পঞ্চায়েত সমিতি নিয়েছে

সব লোককে মারে মহিলাদেরকে মারে মারে পুলিশ পুলিশকে পাঠিয়ে দিয়েছে জল শেষ